আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম মজার রেসিপিতে। চলে এসেছি আজকে আবার আরও একবার আপনাদের জন্য মজার রেসিপি নিয়ে। আজকে মজাদার ডাল রান্না করব, সেটা একটু ভিন্ন ধরনের স্বাদে হবে। এখন আমি 1/4 কাপ নিয়েছি মসুরের ডাল আর 1/4 কাপ নিয়েছি মুগ ডাল। দুইটা ডালের সমন্বয়ে এই ডালটা রান্না করব। খেতে কিন্তু অসাধারণ স্বাদের হবে। পাতলা করে ডাল রান্না করব সবজি দিয়ে। এখন ডাল ভালো মতো ধুয়ে পর্যাপ্ত পানি দিয়ে ডাল সিদ্ধ করে নেব। প্রথমে লবণ দিয়ে ডাল সিদ্ধ করে নিয়েছি। এই যে এটা আমি কি ব্যবহার করছি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার মা দাদিরা ব্যবহার করত, সে জিনিসটা আমি আজকে ইউজ করেছি, আমার খুবই ভালো লাগে। এখন আমি এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 4-5টা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, আর হলুদ হাফ চা চামচের কম হবে। ডাল আমি একদম সিদ্ধ করে ঘেটে নিয়েছি। এখন সামান্য একটু কোয়ার্টার চামচ হবে আদা রসুন দিয়ে দিলাম। এখন একদম লো হিটে ডালটাকে রান্না করব 10 থেকে 15 মিনিট। ডাল রান্না এই পর্যায়ে একদম পারফেক্ট হয়ে গেছে। এখন ডালের জন্য এই যে সাজনা আর হচ্ছে এই যে উস্তা করলা ভেজে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম সামান্য, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম।
সাজনা কিন্তু ডায়াবেটিসের জন্য বিশেষ উপকারী। ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে সাজনা খেলে। এগুলো লাল লাল করে এই যে ভেজে নিয়েছি, সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছি। এগুলো এখন ডালে দিয়ে দেব। এখন 5 মিনিট ডাল জাল করে নেব, এরপর বাগার দিব। ডাল বাগার দিব। একটা রসুনের হাফ নিয়েছি আর সরিষার তেল দিয়ে রসুনটা সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। দিচ্ছি কালো জিরা হাফ চামচ। কালো জিরা কিন্তু বেশি ভাজতে হয় না। দিচ্ছি দুইটা শুকনো মরিচ। এখন ডালের মধ্যে এটা ঢেলে দেব আর ডালটাকে ঢেকে রাখবো। তৈরি হয়ে গেল মজাদার এই যে ডাল, সাজনে আর করলার ডাল। এটা দিয়ে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, একদম সুস্বাদু মজাদার হবে। একবার তৈরি করে দেখবেন। গরম গরম ভাতের সাথে গরম গরম ডাল, ইলিশ ভাজা অথবা কাতলা রুই মাছ ভাজা দিয়ে এই ডাল খেতে কি যে মজাদার, সাথে আলু ভর্তা। তো এখন ডাল নামিয়ে নেব। ডাল হয়ে গেছে, সবজি সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। ডালটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে এটা কতটা মজাদার হবে। ডাল সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। মজাদার এই ডালটা একবার হলেও তৈরি করে খাবেন, দেখবেন একটু ভিন্ন স্বাদের হবে, একটু ভিন্ন টেস্টি ডালটা। রেসিপি ভালো লাগলে ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করছি। আজকে তাহলে বিদায় নিচ্ছি, সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।